বলা নেই কওয়া নেই, হঠাৎই এমন একটা খাবারের সন্ধান পেয়ে যাই যেই সন্ধানটা আপনাদের কাছে পৌঁছে দিতেও আমার কাছে বেশ ভালো লাগে। তাহলে চলেন তেমনই একটা অচেনা খাবারের খোঁজ দেই।
কয়েকদিন ধরে চাপের ভিডিও টিডিও দিচ্ছিলাম, তো আমারই এক ফলোয়ার ভাই, তো সে আমাকে মেসেজ করছে যে ভাই আপনার বাসার খুব কাছাকাছি একটা বেকায়দা মজার একটা চাপ পাওয়া যায় মাত্র দেড়শো টাকায়, এই চাপটা আপনি খায় দেখতে পারেন, খুব ভালো বাট খুব ঝাল। তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, রেকমেন্ডেশন যেহেতু পাইছি আর ঘরের একেবারে কাছে, সো মিস করার তো কোনো মানে হয় না। তো চলে যাচ্ছি ভেরি কাছে সিপাহীবাগ। এখন এই সিপাহীবাগ টেম্পো স্ট্যান্ডের কাছে রাজধানী বিরিয়ানিতে যাচ্ছি সেই চাপ খাইতে, যে দেখবো আসলে জিনিসটা কেমন। আর সাথে আছেন আর একজন আছে ওইখানে ওয়েট করতেছে।
এই রেস্টুরেন্টটা হচ্ছে সিপাহীবাগ যে টেম্পো স্ট্যান্ড আছে সেইখানে সাউথ ইস্ট ব্যাংকের সিপাহীবাগ উপশাখার ঠিক অপোজিটে। এখানে আসলে আরো অনেক ধরনের অনেক রেস্টুরেন্টই পাবেন। তো আমরা আজকে আসছি হচ্ছে এই রাজধানী বিরিয়ানিতে। আর এই জায়গাটা কিন্তু বেশ ক্রাউডেড, এখানে গাড়ি গুড়ি রাখার বেশ একটা সমস্যা আপনারা পড়তে পারেন। যদিও চাপ খাইতে গেছি, কিন্তু তাদের দোকানের এই tehari টা দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। তাছাড়া আরো কিছু গো টু আইটেম যেমন খাসির kacchi, beef kacchi এগুলাও ছিল, যদি এগুলো আজকে খাবো না। আর এটা হচ্ছে তাদের সেই চাপ। যদিও আমি জানি চাপ দেখেই আপনাদের মাথা ঘুরে গেছে, যারা অ্যাটলিস্ট মশলা কম খান তাদের তো ঘুরছেই, কিন্তু কিছুই করার নাই। এটা হচ্ছে সেই ঝাল চাপ। আর রেস্টুরেন্টটার আগে থেকে দেখাই আর পিছে থেকে দেখাই, দেখানোর মতো ব্যাস এতটুকুই আছে, খুব বেশি ফ্যান্সি না। পাঁচ সাতটা টেবিল আর গুটি কয়েক চেয়ার, ব্যাস শেষ।
তো এখানে ঢুকে আমরা যেটা জানতে পারলাম যে রেস্টুরেন্টের বয়স মাত্র তিন মাস, মানে তিন মাসেই পপুলারিটি গেইন করছে কিনা আমি জানি না, কারণ আমি এর আগে রেস্টুরেন্টের নাম শুনি নাই, আমাকে জাস্ট ওই একটা রেকমেন্ডেশন আমি পাইছি।
আর আমাদের প্রবাসী পুরুষ বলতেছিল আজকে সে কিভাবে অটোওয়ালাদের দ্বারা নির্যাতিত হয়েছে, তার মাথা মুথা পুরা গরম। তো ইমন তাকে বসায় টসায় নিয়ে বেশ ঠান্ডা করতেছে, বাবা তুই ঠান্ডা হ, তোকে আজকে ঝাল চাপ খাওয়াবো। এই চাপটার দাম হচ্ছে দেড়শো টাকা, মানে এই চাপ আর রাইস একসাথে নিলে। আবারও বলছি, যারা মশলা কম পছন্দ করেন অবশ্যই অবশ্যই এই চাপটা তাদের জন্য না। এটা ব্যাপক মশলাযুক্ত এবং ব্যাপক ঝালযুক্ত একটা চাপ। আর এই tehari টা হচ্ছে হাফ, এই হাফ tehari র দাম হচ্ছে একশো বিশ টাকা। tehari টা দেখতে বেশ সুন্দর এবং টিপটপ লাগছে আমার কাছে।
মানে চাপের পোর্শনটা যে অনেক বড় তা না, দেড়শো টাকায় আমার কাছে মোটামুটি রাইস আর এটা মোটামুটি আমার কাছে ওকে লাগছে। আসলে এই ধরনের চাপ আসলে গরম রাখাটা ভেরি টাফ যদি বলি। একদম সারি মাংস, যে ঝালের কথা শুনছি এখন পর্যন্ত দেখে আমার কাছে সেরকম ঝাল মনে হচ্ছে না, দেখা যাক। ও ওয়াও, মানে এত ফাস্ট রিয়াকশনের কারণ হচ্ছে ন্যানো সেকেন্ডের মধ্যে আপনি ওই বোম্বাই মরিচের মানে মরিচের যেই একটা ফ্লেভার আপনার নাকে মুখে সব জায়গায় বাড়ি দিবে।
আর যারা ঝাল একটু কম খান তাদের প্রতি সাজেশন থাকবে ঝোলটা একটু কম নেবেন, কম নিলেই আপনাদের কাজ হয়ে যাবে।
আমার কথাটা লিখে রাখেন যে আমার এই ভিডিও ভাইরাল যাবে কি যাবে না I don't know, but যেই হোক এই জিনিসটাকে খুঁজে বের করবে এবং এই দোকানের নাম আপনারা আরো অনেকবার শুনবেন তাদের চাপের কারণে। অসম্ভব মজা এবং খুব ঝাল। আর এটা হচ্ছে তাদের একশো বিশ টাকার tehari. আসলে এখানে আসছিলাম আমি চাপ খাইতে, বাট তেহারিটার চেহারাটা দেখে আমার কাছে ভালো লাগছে, এই কারণে আমি তেহারিটা অর্ডার করছি। মাংস যদি বলি একশো বিশ টাকা অনুপাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে মোটামুটি বলা যায় যে সাত আট পিস মাংস আপনারা পাবেন এখানে। না, এ পাশে আরো আছে কিছু, এই যে ছোট ছোট পিস আর কি। বিসমিল্লাহ। ওয়াও। আমরা একটা কথা জানি যে নতুন রেস্টুরেন্ট যখন খোলে, রেস্টুরেন্ট যখন একদম নতুন ওপেন হয়, তখন এদের খাবার, তাদের খাবারের মান খুব ভালো থাকে এবং ধীরে ধীরে সেটা নষ্ট হয়ে যায়। আমি জানি না এদের খাবার ভবিষ্যতে কি হবে বা ভবিষ্যতে এরা কাস্টমারকে কিভাবে সার্ভ করবে, বাট যদি তাদের এই খাবারের টেস্ট tehari অথবা beef chaap যদি এরকম থাকে, তারা তারা কাস্টমার পাবে ইনশাল্লাহ। সো tehari খুবই মজা, কিন্তু এই চাপটা, গরুর চাপ, মানে অস্থির, অস্থির লেভেলের মজা। এতদিন আমার khilgaon এলাকার mukta র চাপটা এক ধরনের একটা মজা ছিল ঝালের কারণে, বাট এইটা অন্য লেভেলের। মানে আমি আমি mukta র চাপকে আমি একদম ছোট করতেছি না বা mukta র চাপকে এর থেকে নিচে নিয়ে যাচ্ছি না, বাট এটা একটু ডিফারেন্ট। এটা এটা একবার আপনারা খাইতে পারেন। আর এই খাবারগুলোর সাথে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা তারা দিচ্ছে সেটা হচ্ছে এই সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। আহ, মানে এক কথায় জমে যাবে।
তো আমাদের সাথে আমার এক ছোট ভাইও ছিল, ওর নাম হচ্ছে রবিন। ওর কাছেও জিনিসটা দুর্দান্ত লাগছে।
প্রথম বিষয় হচ্ছে ওরা সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখন বাসার দিকে যাচ্ছি একা একা। একদম আমার বাসার কাছেই আর কি রেস্টুরেন্টটা, তো আপনারা চাইলে রেস্টুরেন্টটাতে আসতে পারেন, খাবার জেনুইন ভালো। তাহলে আর বেশি কিছু না বাড়াই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।